মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা জায়েজ কি না? পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয়? নামাজের কতটুকু সামনে দিয়ে হাঁটা যাবে? এক ব্যক্তি তার পাঁচতলা বাড়ির প্রথম দুইতলা নিজের টাকায় আর বাকি অংশ ব্যাংক লোন নিয়ে করে। তিন থেকে পাঁচতলা পর্যন্ত বাড়ি ভাড়া খাওয়া হালাল হবে কি না? পড়ে যাওয়া চুল বিক্রি করলে গুনাহ হবে কি না? গল্প উপন্যাস লেখা বা পড়ার বিধান কি? আর বিলম্ব না করে শুরু করি আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে এসেছে সেগুলোর উত্তর দিয়ে। এরপর লাতিফা লাইজু, আপনি জানতে চেয়েছেন মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা জায়েজ কি না? বিয়ে হতে পারে, বিয়ে হতে কোনো অসুবিধা নেই পিরিয়ড অবস্থায়, কিন্তু স্বামী সহবাস করা জায়েজ হবে না। বিয়ের আগদ অনুষ্ঠানটা হলো ওই সময় কোনো অসুবিধা নেই, কিন্তু সুস্থ হওয়া পর্যন্ত সহবাস করা যাবে না। রায়হানা আক্তার, আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয়? অর্থাৎ ফরজ গোসলের পর নামাজ শুরু করার পরে কি এটা করতে হবে? না, নামাজ শুরু করার পর করতে হবে এমন কোনো কথা নেই। গোসল হয়ে গেছে, ফরজ গোসল হয়ে গেছে, তাহলে আপনি পবিত্র হয়ে গেছেন, এখন স্বামী সহবাস আপনি করতে পারবেন। মাহমুদুল হাসান মেহরাব, আপনি জানতে চেয়েছেন নামাজের কতটুকু সামনে দিয়ে হাঁটা যাবে? ভাই মাহমুদুল হাসান মেহরাব, প্রথম কথা হলো যে নামাজের সামনে দিয়ে অতিক্রম করা, যেটাকে ক্রস বলি আমরা, একজন সালাত আদায় করছে এক পাশ থেকে তার সামনে দিয়ে অন্য পাশে যাওয়া, এটা হলো নাজায়েজ। তার সামনে কেউ বসা থাকলে তিনি সরে যেতে পারেন বা পেছন থেকে বরাবর তার সামনে গিয়ে দাঁড়াতেও পারেন, এটাতে কোনো অসুবিধা নেই। এখন কতটুকু সামনে দিয়ে হাঁটা যাবে এটার ব্যাখ্যা নিয়ে ওলামা ইকরামের মধ্যে মত পার্থক্য আছে, কারণ হাদিসে এটার কোনো সীমানা নির্ধারণ করে দেওয়া হয়নি। অনেক ওলামা ইকরাম বলেছেন একজন সালাত আদায়কারীর যে সিজদা পর্যন্ত যে জায়গা লাগে এক কাতার, এর বাইরে দিয়ে সে যে কেউ যেতে পারে, কারণ এর বাইরে দিয়ে গেলে তার ডিস্টার্ব হওয়ার কথা নয়। এটা মূলত তার ডিস্টার্ব যাতে না হয়, তার সালাতের মনোযোগিতা যেন নষ্ট না হয়, এই বিষয়ের জন্য এটা নিষেধ করা হয়েছে। এই জন্য হাদিসে বলা হয়েছে যে এই জন্য আমাদেরকে নিষেধ করা হয়েছে। এই জন্য অনেক ওলামা ইকরাম বলেছেন এক কাতারের পরে হলে সেটা জায়েজ আছে, তার ভেতরে হলে, তার সিজদার এরিয়ার ভেতরে হলে জায়েজ নাই। অনেক ওলামা ইকরাম বলেছেন তিন কাতার পর্যন্ত। যারা তিন কাতারের কথা বলেছেন তাদের দৃষ্টিভঙ্গিটা এরকম যে স্বাভাবিকভাবে সালাতে যতটুকু নজর থাকে, সিজদার দিকে নজর থাকলেও তার দুই তিন কাতার পর্যন্ত সামনে তিনি দেখতে পান স্বাভাবিকভাবে, অতএব তারপরে গেলে অসুবিধা নেই। মূলত আসলে বিষয়টা হলো সালাত যিনি আদায় করছেন তার যদি মনোযোগ নষ্ট না হয় সেরকম দূরত্ব দিয়ে যাওয়া যাবে। এক্ষেত্রে যত বেশি দূরত্ব দিয়ে যাওয়া যায় ততই ভালো। বাকি এক্ষেত্রে তার সিজদার জায়গার বাইরের অংশ দিয়ে যাওয়া যাবে, এইটুক কথা যারা বলেন সেই কথাটা আমার কাছে যথেষ্ট শক্তিশালী মনে হয়, কিন্তু তারপরেও সতর্কতার জন্য যত দূর দিয়ে যাওয়া যায় ততটুকু চেষ্টা করা উচিত। আর যিনি সালাত আদায় করছেন তারও দায়িত্বের মধ্যে পড়ে তিনি একটা সূত্রা রেখে তারপর সালাত আদায় করবেন, কারণ হয় ওয়ালকে সামনে রেখে বা পিলারকে সামনে দাঁড়াবেন। আর যদি সামনে অনেকগুলো উন্মুক্ত জায়গা থাকে, মানুষের চলাচল করা অসুবিধা হতে পারে, তাহলে সেক্ষেত্রে সিজদার জায়গাতে বা সিজদার কপাল যেখানে রাখবেন তার সামনে একটা লাঠি ইত্যাদি রেখে তারপর তিনি সালাত আদায় করা উচিত। মোহাম্মদ মিনহাজ আল মাজমিন, আপনি জানতে চেয়েছেন এক ব্যক্তি তার পাঁচতলা বাড়ির প্রথম দুইতলা নিজের টাকায় আর বাকি অংশ ব্যাংক লোন নিয়ে করে, তিন থেকে পাঁচতলা পর্যন্ত বাড়ি ভাড়া খাওয়া হালাল হবে কি না? উপরের যেই বা ফ্লোরগুলো তিনি ব্যাংক থেকে লোন নিয়ে, সুদভিত্তিক লোন নিয়ে করেছেন, সুদভিত্তিক লোন নিয়ে বাড়ি নির্মাণ করলে তার যে উপার্জন সুদভিত্তিক লোনের ভিত্তিতে, সে উপার্জন হালাল হওয়া নিয়ে সন্দেহ রয়েছে। যেহেতু এই ইনভেস্টমেন্টটা সুদভিত্তিক লোনের ইনভেস্ট। তবে এখানে আরেকটি দৃষ্টিকোণও আছে, তা হলো তিনি ব্যাংক থেকে যে সুদে লোন নিয়েছেন এই কাজটি তিনি অন্যায় করেছেন এবং সুদের কারবারের সাথে জড়িত হয়েছেন, কিন্তু লোন নেওয়ার পর তিনি বাড়ি করেছেন, এখানে লোনের টাকা দিয়ে বাড়ি হয়েছে, সুদের টাকায় বাড়ি হয়নি, অতএব তার এই বাড়িটা হারাম হবে না। এটা আরেকটা দৃষ্টিভঙ্গি আছে এবং ওলামা ইকরাম এ ধরনের কথাও বলে থাকেন। কিন্তু এই সমস্ত ক্ষেত্রে তাকওয়া হলো এহতিয়াত এবং সতর্কতাপূর্ণ মত অবলম্বন করা, অর্থাৎ এইগুলোকে অ্যাভয়েড করা। প্রিন্স রাফিন, আপনি জানতে চেয়েছেন পড়ে যাওয়া চুল বিক্রি করলে গুনাহ হবে কি না? যে চুলগুলো পড়ে গেছে সেগুলো বিক্রি করলে গুনাহ হবে, কারণ হলো মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের শরীরের কোনো অংশকে বিক্রি করার অধিকার দেননি, কারণ এগুলো সবগুলোর মালিকানা আল্লাহ তাআলার, আমাদেরকে শুধু ইউজ করতে দেওয়া হয়েছে, আমরা এগুলো বিক্রি করতে পারি না। এরপরে আল আজমাইন শাহেদ আপনি জানতে চেয়েছেন গল্প উপন্যাস লেখা বা পড়ার বিধান কি? দেখুন, গল্প উপন্যাস পড়া বা লেখা এটা মৌলিকভাবে জায়েজ আছে যদি সেখানে অশ্লীল কোনো কিছু না থাকে, ইমান বিধ্বংসী বা একজন মানুষের বিশ্বাস এবং চেতনা বিরোধী যদি কিছু না থাকে, খারাপ কিছু না থাকে এক কথায়, তাহলে সেক্ষেত্রে শিক্ষণীয় কোনো গল্প, শিক্ষণীয় কোনো কোনো উপন্যাস যদি মানুষ নিজের কল্পনা থেকে লেখেন, তাহলে সেটাকে শেখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ তার ইসলাম কিউতে এক ফতোয়াতে এক প্রশ্নের উত্তরে স্পষ্ট লিখেছেন যে এরকম গল্প উপন্যাস লেখা জায়েজ আছে। গল্প উপন্যাস কাল্পনিক হয়, তাহলে এটা বাহ্যিকভাবে মনে হচ্ছে মিথ্যা। তো এগুলো যেহেতু কাউকে প্রতারিত করতে বলা হয় না, সবাই জানে যে এটা নিছক কল্পনা, মানুষের কল্পনা কিন্তু এটা ধরে রাখার বিষয় না। আমরা অনেক কিছুই কল্পনা করি, বৈধ কল্পনা, ভালো কল্পনা, ভালো স্বপ্ন দেখা, এটা যেরকম নিষিদ্ধ নয়, ভালো কিছু নিয়ে জল্পনা কল্পনা করা যেরকম ভালো, অতএব কোনো উপন্যাস ওই জল্পনা কল্পনাটাকে উপন্যাসে প্রকাশ করা, এই তো এটাতে কোনো খারাপ কিছু নেই, আর এগুলো পড়াতে কোনো অসুবিধা নেই। কিন্তু আজকাল গল্প উপন্যাস বলতেই তথাকথিত অবৈধ প্রেম, অশ্লীলতা, নোংরামি এগুলো যদি থাকে তাহলে সে সমস্ত বই পুস্তক অবশ্যই পড়া যাবে না।